দেখতে থাকুন কাড়াটা কেমন ঝাঁপ পাচ্ছে। এই দেখো কাড়া কিরকম হচ্ছে দেখুন। এই কাড়ায় কিন্তু মানবে না মনে হচ্ছে আজকে, যেটা দেখাচ্ছে ওর পোস্টটা। রসিকও কিন্তু
তোরা সহজ পাবি নি তো।
তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি যেটা হচ্ছে বালিগুমা আসরে কমিটির কাড়া কিন্তু আসরে যাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে, ঘর থেকে বেরিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে লোকে মানে ঘিরে রেখেছে, আর ওদিকে আসরও কিন্তু মাইক লাগা আছে, মাইকে কিন্তু ডাকছে যে তাড়াতাড়ি চলে আসুন। তো তাই আপনারা দেখতে থাকুন যে কাড়াটা কিরকম বেগে যাচ্ছে, সেই আসর তার সমস্ত দৃশ্য তুলে ধরছি। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু খেলাটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন। এই যে দেখুন যাচ্ছে কাড়াটা কিন্তু দারুণ ভাবে যাচ্ছে, কাড়া কিন্তু খেলবে কেই যেরকম ভাবে যাচ্ছে। আপনারা এই যে বাড়ি বাড়ি যাচ্ছে কাড়া, এই যে রসিক গিলা আগে আগে যাচ্ছে, তারপরে যাচ্ছে কাড়া গিলা। এই যে দেখুন এখন একটা পুরো বাঁধার কাজ চলে এসেছে, কাড়া অন্য একটা চলে এলো। এই যে এর দিকে যে একটা পড়ে গেছিল কিন্তু। এই দেখ কাড়াটা কেমন উৎপাত করছে, দেখতে থাকুন কাড়াটা কেমন ঝাঁপ পাচ্ছে। এই দেখো কাড়া কিরকম হচ্ছে দেখুন। এই কাড়ায় কিন্তু মানবে না মনে হচ্ছে আজকে, যেটা দেখাচ্ছে ওর পোস্টটা।
রসিকও কিন্তু সামনে যেতে পারছে না। হ্যাঁ, রসিক কোনো চিন্তা নাই।
রসিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যদিন এরকম করে নাই, আজের ফুর্তিটাই করছে নাকি? আজ কিরকম ভাবছে, লাগবে কিরকম?
আজ তো লাগবে কি মাছ
দারুণ ফুর্তি করছে কি কাড়াটা যাতে যাতে
মাইক বাজলে আসর খুঁজেলে
আসর খুঁজে নেবে। আচ্ছা,
কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা, আমাদের মায়েই বসে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বসে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া
কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না কাড়া কেমন দৌড়াচ্ছে। আমরা ছুটছি, আসর ঢেকে দিয়েছে। আর দেখে ঘর থেকে মহিলা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরা জোর ছুটছে কাড়া, আমরা ছুটছি। এই যে এদিক থেকে লোক আসছে প্রচুর পরিমাণে, মহিলাও আসছে কিন্তু। আর ওইদিকে কাড়াটা যাচ্ছে। দৌড়া নিয়ে নিয়েছি, তোমাদের জুতো নিয়ে নিয়েছি। দেখা যাক, বিশাল বেগে যাচ্ছে কাড়া কিন্তু, দুর্দান্ত ভাবে যাচ্ছে কাড়া কিন্তু, বিশাল ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। ছুয়া এই যে এত দৌড়াচ্ছি তাও আর পাচ্ছি না কাড়া দৌড়াতে। এই যে এবার দেখতে পাওয়া গেছে একটু যে কাড়াটা দাঁড়াইছে, কিন্তু আমি তো খেলা দেখতে পাচ্ছি না। আসর ধারা এসে গেছে, কাড়া কিন্তু একটু দাঁড়াইছে। এই যে কাড়াটা এধারে যাচ্ছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি বিশাল তেজ আসছিল আজকে, ভয়ঙ্কর তেজ। এটা হচ্ছে কমিটির কাড়াটা, এটা হচ্ছে কমিটির কাড়া। কাড়াটা কিন্তু কন্ট্রোল করা দায় হচ্ছে। ওই যে ওই সাইডে নিয়ে চলে গেল। এই ধারে লোক বিশাল ভিড়, এই যে ধারে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে আসরের দিকে। তো আমি একটু ফাঁকা ফাঁকা টাইপে চলে যাই, একবারে আসরের সামনাসামনি চলে যাচ্ছি এই ফাঁকে ফাঁকে। তো ওই কাড়াটা যেহেতু ওই দিক থেকে যাচ্ছে, যে আমি সেই দিকটাই থাকছি, যেহেতু কমিটির কাড়া, এটা কমিটির কাড়ার দিকে আমরা থাকছি। পরবর্তী আপনারা দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ ভাবে। মনে হচ্ছে আজকে কিন্তু দুর্দান্ত খেলা হতে পারে, যেটা ইনারা বলছে এবং যা দেখতেও পাচ্ছি। তারপর পরবর্তীকালে দেখা যাক কি হচ্ছে। এই ধারে কি বলছেন?
করে দিবে ভালো করে ওই ভিডিও।
কোনটা ভিডিওটা? এই তো ভিডিওটা করার জন্য তো যাচ্ছি। তো যা দৌড়ছে কাড়া, দমে দৌড়ছে কাড়া। এই যে এই দেখো কাড়ারা দেখতে পাচ্ছ, এই দেখো এইখানটা কাড়াটা আছে, আসছে কাড়াটা। এই যে এটা, হ্যাঁ কাড়াটা লিয়া আছে। আমরা খেলাটা যেহেতু দেখা দেবো তার জন্য আমরা আসরের দিকে একটু আগান যাই। হ্যাঁ, এই গায়ের কাড়াটা কি?
বিরাট জোর আসছে বল মানছো না কেন?
আচ্ছা, ওটা বলতে তুমি তো বলে দিলে, কি বললে?
হ্যাঁ হ্যাঁ, বল বিরাট জোর আসছে কেন মানছো না?
আচ্ছা আচ্ছা, আরো বলছে, বলে দাও, সবাই শুনছে তোমার কথাটা তো। আর কে বলে দিবে?
বাইরে বাইরে কাটাটা বলে গুটি গুটি পাবে আসে।
আরো বলো, কে বলবে? বাইরেরটা গুটি গুটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছো? বলো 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 বলো, বাইরেরটা কি বলবো?
বাইরেটা গুটি গুটি পাই আসে, গায়ে তো দৌড়ে আসে।
আচ্ছা, আর গায়েরটা? আর গায়েরটা দাঁড়িয়ে আছে, এরকম বলবো নাকি?
বিরাট, হ্যাঁ বিরাট জোর।
বিরাট জোর, সেই লেভেলের।
সেই লড়াই আছে, সেই লেভেলের লড়াই হবে বলা।
আচ্ছা ঠিক আছে, সেটাও কিন্তু ইনি সব বলে দিতে বলছে, তো বলে কি দিব তোমরা মনে হয় শুনিয়ে নিলে এতক্ষণকে।
বিরাট সেই লেভেলের কাড়া লড়াই এখন শুরু হবে স্টার্ট।
আচ্ছা, সেই লেভেলের।
আচ্ছা, তো গজ্জামায়ের কাড়া।
ঘর জামের কাড়া বটে।
আচ্ছা, কি নাম?
রাজেশ মাহাতো।
রাজেশ মাহাতোর কাড়া। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বিজয়।
বিজয়ডিতে।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো বালিগুমা, তুমি এত জানলে কি করে?
এটা আমাদের এখানে আছেন লড়াইতে।
ও, এটা তোমাদের গাঁয়ে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের গ্রামে হচ্ছে লড়াই নাকি?
আমাদের গ্রামে লড়াইতে আছে। জায়গাটা আমাদের।
আচ্ছা, জায়গাটা তোমাদের বটে। তো যাই হোক, মালিককে পেয়ে গেছিলাম, দেখা মালিক তো সে দেখা হলো। আমরা এরপরে আসরের সামনে চলে যাই সেই খেলাটা তুলে ধরার জন্য। খেলাটা কিন্তু আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব জোরালো ভাবে আসছে। এই যে পিছনে।